সময় খুব কম, এখনই আপনি নির্ধারণ করবেন জান্নাত এবং জাহান্নাম। যদি মনে করেন যে আমি জান্নাতে যাব, তাহলে জান্নাতে যাওয়ার জন্য যেগুলো করতে হয় সেটা করব। আর যদি মনে করেন যে না, এটা না করলেও হবে, তাহলে বিপরীত জায়গা জাহান্নাম তাদের জন্য অপেক্ষা করছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা আহাতা বিহিম সুরাদিকুহা ওয়া ইন ইয়াস্তাগীসু ইউগাসু বিমাআইন কালমুহল يشوي الوجوه بئس الشراب وساءت مرتفقا। হে নবী, আপনি বলে দিন, হক বিধান তোমাদের রবের পক্ষ থেকে আসে, যাদের ইচ্ছা হয় তারা মেনে নেয়, আর যাদের ইচ্ছা হয় না তারা মানে না, কুফরি করে, অকৃতজ্ঞ হয়। যারা মানে তারাই হলো মুমিন। যারা মানে তারা কি? যারা মানে তারা কি? যারা মানে তারা মুমিন, আর যারা মানে না তারা হলো জালেম। আল্লাহ রব্বুল আলামিন দুই ভাগে ভাগ করেছেন এবং অপশনও দিয়ে রেখেছেন, একটা মানতেও পারে আর একটা নাও মানতে পারে। যারা মানে তারা হলো কৃতজ্ঞ, আর যারা মানে না তারা হলো অকৃতজ্ঞ, কাফের, জাহান্নামী। এরা হলো বেঈমান, এরা হলো জালেম। এরা তুচ্ছ তাচ্ছিল্য করে, অবজ্ঞা করে, অবহেলা করে, অলসতা করে, ছোট ছাটো ছোটখাটো বলে উড়িয়ে দেয়, তুচ্ছ তাচ্ছিল্য করে দিনের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেছেন, ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা, এই সকল লোকদের জন্য আমি আল্লাহ জাহান্নামের আগুন প্রস্তুত করে রেখেছি। জাহান্নামের আগুন প্রস্তুত করা আছে। যদি প্রস্তুত করা থাকে, আপনারাও বুঝেন প্রস্তুত কাকে বলে। তার কারণ হলো, আমার আপনার এখানে যা কিছু আছে, গতকালকে এই প্যান্ডেল প্রস্তুত ছিল, মাইকগুলো প্রস্তুত ছিল, এমনকি সব কিছুই প্রস্তুত ছিল, কিন্তু নিচে পানি থাকার কারণে এটার বাস্তবায়ন করা যায়নি। পরবর্তীতে মসজিদে গিয়ে আলোচনা করে সমাপ্ত করতে হয়েছে। অনুরূপভাবে আজকেও সব আছে, কিছুক্ষণ আগেই আমি যখন সূরা হাশরের বিশ নাম্বার আয়াতটা পড়া শুরু করেছিলাম, লা ইয়াস্তাবি আসহাবুন নার, এতটুকু পড়ার পরেই বিদ্যুৎ চলে গেল। তার মানে সব রেডি, যেটা চোখ দিয়ে দেখা যায় না শুধু সেই জিনিসটা অনুপস্থিত, অনুপস্থিত থাকার কারণে প্রস্তুত, অথচ সেটা কাজে লাগাতে পারি না।